দেলোয়ার ভাইকে তার মতামত দেওয়ার জন্য অনুরোধ করছি। লৌহজং উপজেলা যুবলীগের নেতা দেলোয়ার ভাইকে তার মতামত দেওয়ার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখছি আমাদের ভাইস প্রেসিডেন্ট দাঁড়াইছে, সবাই যে অস্থির যখন বসে গেছি, রশিদ ভাই আমাকে ডাকছে, রশিদ ভাইয়ের ডাকে আমি সাড়া দিচ্ছি।
কথা শোনেন, কথা শোনেন।
আমার মার্কেটে দোকানদার যারা আছেন সবাই, আমি যেদিকে যাবো আপনারা সেদিকে আছেন তো? ঠিক আছে, আমি রশিদ ভাইকে সমর্থন করছি, রশিদ ভাই ভালো লোক, ওনাকে আপনারা ভোট দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। এই কুমারভোগ ইউনিয়ন যুবলীগের সহসভাপতি আমার বড় ভাই অলি আহমেদ আমার উপস্থিত আছেন, লৌহজং উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমার প্রিয় ভাতিজা অনয় হাসান ব্যাপারী আমাদের মাঝে উপস্থিত আছেন, 6 নম্বরের ছাত্রলীগ নেতা আমার ভাই ছোট ভাতিজা ভাই ভাতিজা দুইটাই মোজাম্মেল উপজেলা ছাত্র ভাইস প্রেসিডেন্ট ছাত্রলীগ লৌহজং আরেকটা গ্রুপ আসছে। এই পর্যায়ে আমরা তার অপেক্ষায় আছি কথা শোনার জন্য। আমাদের প্রিয় নেতা লৌহজং থানা আওয়ামী লীগের সাধারণ।